সুপ্রিয় দর্শক ও দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওতে দেখতে পারবেন রেডি ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি বাজার আপডেট ভিডিও। প্রথমে কুষ্টিয়া জেলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 35 টাকার মধ্যে। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 20 টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 20 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 35। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 35। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 20 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 20 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 25 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 25-26 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45।